আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে এই Zaman ভাইয়ের জায়গা যাচ্ছি আমি, Zaman ভাইয়ের কাছে কিছু মানে কথা জানার জন্য। তোমরা হয়তো সবাই দেই থাকো ইসলামিক ভিডিও বানায় Zaman bhai ফেসবুক ইউটিউবত। তো Zaman bhai কিন্তু কোনো মৌলানা মুফতি নয়, আসলে কেমন করে ইসলামের বিষয়ে এত কথা জানে বা এত ভিডিও যে বানায়, সত্য না মিথ্য? আমার মুফতি সাহেবও আছে, মুফতি সাহেব শুনবো, আমিও তো বেশি জানি না, মুফতি সাহেব সত্য মিথ্য জানবো। তো কথাগুলো জানুম আজকে Zaman ভাইয়ের কাছে, তোমরা ভিডিওটা সবাই দিয়েই থাকো। তো Zaman bhai কেমন আছো?
আল্লাহর রহমতে ভালো আছে।
মুফতি সাহেব কেমন আছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আজকে এই যে আমরা যে ভিডিও দিয়ে থাকি, ইসলামিক ভিডিও বানা ভালো লাগে, খুব সুন্দর ভিডিও বানা না, কিন্তু ভিডিওগুলো যে আসলে সত্য কথা বা মিথ্য কথা আমরা তো জানি না, জানি না, ও যেটা কোন ওটা আমরা ধরিনি। আসলে তোমার ইসলামের বিষয় মানে এত নলেজটা করাই থাকে আসে।
তার মানে তুমি যেটা কথা বলে যে আমি হাফিজ নয়, কারি নয়, মুফতি নয়, কিন্তু আসলে আমি এটা জেনারেল মানুষ। কিন্তু আমার যেটা ফ্রেন্ড আছে তাই হাফিজ, মৌলানা, মুফতি, আমি একের সাথে মানে ওড়া বসা করি। আমার যদি কোনো সন্দেহ থাকে ইমাকে থেকে আমি বুঝি নেই, তার মধ্যে আমি ভিডিও বানাই, এইটুকু।
তো আমি তাহলে মুফতি সাহেব, আমি যদি মানে আপনি তো কিছু করুন, আপনি খালি সত্য মিথ্যটা করা যাবে না। আমি মানে আমারও তো বেশি জানা নাই, ওই জন্য আমি মানে কিছু কোশ্চেন মানে নিয়ে যাচ্ছি, তো আপনাকে মানে আমি পুশ করুন আর কি জানার জন্য, দর্শকও দেখবো যে আসলে ভাই মানে কতটুক মানে কি আছে, জ্ঞান আছে বা কতটুক জানে। আজকে মানে কটা কোশ্চেন করুন যদি কিছু মনে না করো।
হ্যাঁ ঠিক আছে, বলো।
কোশ্চেন আমি লিখে নিয়ে যাচ্ছি, মানে আমারও তো কিছু জানা নাই না। তো যেমন হয় আমার এক নম্বর কোশ্চেন হলো, কোন ব্যক্তি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছিলেন?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই মুফতি সাহেব, এটা কি সত্য?
জি, সঠিক হয়েছে।
সঠিক আছে। দুই নম্বর কোশ্চেন হলো, মহিলাদের মধ্যে কোন মহিলা সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছে?
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এটা কি সত্য?
জি, সঠিক হয়েছে।
সঠিক আছে। তো তিন নম্বর কোশ্চেন হলো, কোন সাহাবী গরম বালুর মধ্যে সুতাইয়া বুকের মধ্যে পাথর চাপাইছিল?
হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সঠিক হয়েছে?
জি, সঠিক হয়েছে।
আমার চার নম্বর কোশ্চেন হলো, ইসলামের মধ্যে সর্বপ্রথম কোন মহিলা শহীদ হয়েছিলেন?
কথা হলো এটা আমি সঠিক উত্তর জানি, কিন্তু আমি কবেন নই, এটা আমার প্রিয় দর্শক কমেন্টে বলবে। আর মুফতি সাহেব কোশ্চেনটা আবার রিপিট করবেন, মানে তিনটে অপশন দেবো, তো অবশ্যই আমার প্রিয় দর্শক কমেন্টে সবাই জানাবেন।
মুফতি সাহেব অপশন দেবো, Zaman bhai জানে কিন্তু কয় না, দর্শক সবাই কমেন্টত জানাবেন, মুফতি সাহেবের অপশন দেব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে প্রশ্নটা করেছিল এম জামান শেখ, ওই প্রশ্নের উত্তরটা আমি জানি। যেহেতু এম জামান শেখ আপনাদের উপরে প্রশ্নের উত্তরটা ছেড়ে দিয়েছেন, তো এর মধ্যে আমি তিনটা অপশন দিব। তিনটা অপশনের মধ্যে একটা শুদ্ধ থাকবো আর দুইটা ভুল থাকবো। তো আপনারা এর মধ্যে থেকে যেটা শুদ্ধ এটা কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন। আমার অপশন নম্বর এক হলো হজরত হালিমা রাজিয়াল্লাহু তাআলা আনহা, দুই নম্বর অপশন হলো হজরত সুমাইয়া রাজিয়াল্লাহু তাআলা আনহা, তিন নম্বর অপশন হলো হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এর মধ্যে থাকে যেটা শুদ্ধ আপনারা কমেন্টে জানিয়ে যাবেন, আর যদি ভুল হয় আপনার আমি শুদ্ধ করে দেবো ইনশাআল্লাহ।
তো তোমরা সবাই শুনলেন জামান ভাইয়ের মুখ দিয়ে মুফতি সাহেব করলেন। ভিডিওটা যদি তোমার ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর